Hi friends, Radhika Baby Tips channel আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব গর্ভ শিশুর কখন হার্টবিট আসে। গর্ভবতী মায়েদের প্রথম ট্রাইমেস্টারের সবচেয়ে উদ্বেগের বিষয় হলো বাচ্চার হার্টবিট বা হৃদস্পন্দন। সাধারণত 6 থেকে 9 সপ্তাহের ভিতরে বাচ্চার হার্টবিট এসে যায়, এমনকি তার হৃদস্পন্দনের শব্দ শোনা যায়। অনেক আগে ডক্টররা শুধু বাচ্চার হার্টবিটের শব্দ শুনতে পেতেন। এখনকার যুগে এই আধুনিক মেশিনের দ্বারা বাচ্চার হার্টবিট মা সহ অনেকেই শুনে থাকেন, এমনকি সেটা আরও আগেই। আগে স্টেথোস্কোপ ছিল গর্ভের শিশুর হার্টবিট বোঝার একমাত্র বা যন্ত্র এবং সাহায্যে শুধুমাত্র ডাক্তাররাই হার্টবিট শুনতে পেত। সেই সাথে এখন বিজ্ঞানের প্রযুক্তির সাথে সাথে বিভিন্ন যন্ত্র আবিষ্কার হওয়াতে অনেক আগেই বাচ্চার হার্টবিট শনাক্ত করা সম্ভব হয়ে যায়। তবে এই শনাক্ত করার বিষয়টা আগে খুবই কম ছিল। সেই সাথে এমনকি মায়েরাও এখন শিশুর হার্টবিট শুনতে পারেন। আপনার গর্ভে ছোট্ট সোনামণির শব্দ শোনাটা অনেকটা আনন্দেরও হয়ে থাকে। গর্ভের বাচ্চার হার্টবিট কখন আসে শুরু হয়, এখন চলুন মূল আলোচনায়। এটি গর্ভস্থ শিশুর দিন দিন বেড়ে ওঠার মধ্যে তার হৃদস্পন্দন শোনাটাও জরুরি। গর্ভাবস্থায় পঞ্চম সপ্তাহের গর্ভের শিশুর হৃদস্পন্দনের গঠন শুরু হয়ে যায়। কনসেপ্ট করা সাধারণত 22 থেকে 24 দিনের মধ্যেই, অর্থাৎ গর্ভাবস্থার অষ্টম থেকে বাচ্চার হার্টবিট শুরু হয়ে যায়। যেটা প্রথমতই বললাম, 6 থেকে 9 সপ্তাহের ভিতরেই আপনার বাচ্চার হার্টবিট শুনতে পাবেন। তবে এ সময় বাচ্চার হৃদস্পন্দন এতটাই ছোট থাকে যে তা মেশিনে ধরা পড়ার মতন শব্দ উৎপন্ন হতে পারে না। তবে এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণে ডক্টর আপনাকে সব কিছু বলে দিবে। ভ্রূণের হার্টবিট শোনার জন্য সাধারণত 3 ধরনের আলট্রাসাউন্ড ব্যবহার করা যেতে পারে, যেমন 1. ট্রান্সভাজিনাল আলট্রাসাউন্ড, অ্যাবডোমিনাল আলট্রাসাউন্ড এবং ফিটাল ডপলার আলট্রাসাউন্ড। সাধারণত বাচ্চার হৃদস্পন্দনের জন্য খুব ভালো কিংবা সেটা অতি তাড়াতাড়ি শোনা যায়। ট্রান্সভাজিনাল আলট্রাসাউন্ডের মধ্যে গর্ভাবস্থা 6 থেকে 7 সপ্তাহের মধ্যেই ভ্রূণের হার্টবিট শোনা যেতে পারে। তবে এর ফলে সাধারণত নিখুঁত এবং নির্ভরযোগ্যই হয়ে থাকে। তারই মধ্যে করে এই দুটো আলট্রাসাউন্ডের মধ্যে অ্যাবডোমিনাল আলট্রাসাউন্ডের মধ্যে 1 সপ্তাহ নাগাদ, অর্থাৎ 7 থেকে 8 সপ্তাহের হার্টবিট শনাক্ত করা যেতে পারে। ফিটাল ডপলার মেশিনের 10 সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিট বোঝা যেতে পারে। তবে সাধারণত 12 সপ্তাহে তা সঠিক মতো বোঝা যায়। 12 সপ্তাহের পর থেকে হার্টবিট শনাক্ত করা খুবই সহজ কিংবা সেটা নির্ভরযোগ্য হয়। যদি এ সময়ের মধ্যে ভ্রূণের হার্টবিট শোনা না যায় তবে খুব বেশি ঘাবড়ে যাওয়ার কারণ নেই। যদি গর্ভপাতের কোনো উপসর্গ না থাকে তবে হতে পারে আপনার গর্ভাবস্থার সময়ের হিসাবে হয়তোবা ভুল রয়েছে। হ্যাঁ, নিয়ে দুশ্চিন্তা কিংবা ঘাবড়ানোর কোনো কারণ নেই। অবশ্যই আপনার বাচ্চার হার্টবিট বা ভ্রূণের শব্দ শোনা যেতে পারে। যদি পিরিয়ড অনিয়মিত হয় বা তারিখ হিসেবে ভুল হয় অথবা যদি ওভুলেশন স্বাভাবিক সময়ের চাইতে পরে হয় তবে এমনটা হতেই পারে। এতে নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। বাচ্চার হার্টবিট শনাক্ত করা যাবে। জরায়ুর ভ্রূণের অবস্থান, প্লাসেন্টার অবস্থান এবং মায়ের ওজনের উপর কত তাড়াতাড়ি বাচ্চার হার্টবিট বোঝা যাবে তা নির্ভর করে থাকে।
শুধুমাত্র 6 থেকে 9 সপ্তাহ কিংবা 12 সপ্তাহের ভিতরে হার্টবিট না আসলে দুশ্চিন্তার কারণ নেই। সপ্তাহখানেক পরেই হয়তো আপনি সে কাঙ্ক্ষিত শব্দ শুনতে পাবেন। যদি তার সপ্তাহ দুয়েক পর হার্টবিট না আসে তবে গর্ভপাতের সম্ভাবনাই বেশি রয়েছে, অর্থাৎ 6 থেকে 16 কিংবা 15 সপ্তাহের ভিতরে না আসলে। এছাড়াও একবার হার্টবিট শোনা যাওয়ার পর যদি পরবর্তী আলট্রাসাউন্ড হার্টবিট পাওয়া না যায়, সেক্ষেত্রে গর্ভপাত হয়েছে বলেই ধরে নেওয়া হয়ে থাকে। প্রাথমিকভাবে এমনটা অনেক মায়েদের সাথেই হয়ে থাকে, বাচ্চার হার্টবিট না আসলে এমনটা হয়। যদি গর্ভপাত হয়, জেনে রাখুন সেটি একান্তই মায়ের জন্য হয়েছে, মোটেই না। একটি গর্ভস্থ শিশু গর্ভপাত হওয়ার পিছনে মায়ের কোনো দায়বদ্ধতা থাকে না। প্রায় 20% মেয়েদেরই এই দুর্ভাগ্যজনক অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়। অধিকাংশ ক্ষেত্রে কোনো কারণ খুঁজে পাওয়া যায় না। তাই প্রথম থেকে গর্ভবতী মায়েরা সতর্ক হওয়া খুব জরুরি। এটি প্রতিরোধের উপায়ও খুব কম।